সিরাজগঞ্জ শহীদ মডেল স্কুলে কচিকাঁচাদের নিয়ে বিশেষ আয়োজন। সিরাজগঞ্জ প্রতিনিধি শাহ আলমের প্রতিবেদনে। সিরাজগঞ্জ জেলায় আলো ছড়ানো সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান শহীদ মডেল স্কুলের আয়োজনে কোনো বিদ্যালয় ভর্তি হয়নি এমন কচিকাঁচা শিশুদের অংশগ্রহণে বাচ্চাদের স্কুলমুখী ও লেখাপড়ার প্রতি উদ্বুদ্ধ করতে অনুষ্ঠিত হয়েছে। প্রথমে জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে আনুষ্ঠানিকতা শুরু হয়। পরে কোমলমতি শিশুদের একে একে কবিতা ও ছড়া বলার সুযোগ দেওয়া হয়। এ সময় স্বতঃস্ফূর্তভাবে কোমলমতি শিশু ছেলেমেয়েরা নিজেদের প্রতিভা বিকাশ করে। আজকের এই মিলনমেলা যেন ফুটন্ত একটি লাল গোলাপের ফুলের বাগানের মতোই মনে হয়েছিল। এরাই আগামীর বাংলাদেশ। এখন থেকে এদের প্রতি যত্ন সহকারে নার্সিং করলে এরাই হবে আগামীর জজ, ব্যারিস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং রাষ্ট্রপ্রধান। শহীদ মডেল স্কুলের পরিচালক জনাব হাসানুজ্জামান রঞ্জুর সভাপতিত্বে উপস্থিত ছিলেন শহীদুর রহমান উপপরিচালক, রাজ মাহমুদ সরকার প্রধান শিক্ষক, এছাড়াও সকল শিক্ষক শিক্ষিকাগণ এবং ছাত্রছাত্রী ও অভিভাবকবৃন্দ উপস্থিত ছিলেন। কচিকাঁচাদের শুভেচ্ছা ক্লাস পরিচালনা করেন নাহিদ মিস। তিনি ব্ল্যাকবোর্ডে সংখ্যা লিখে সেই সংখ্যা দিয়ে বিভিন্ন পশু পাখির ছবি এঁকে বাচ্চাদের আকৃষ্ট করেন এবং বাচ্চাদের মোবাইল থেকে দূরে থাকার পরামর্শ দেন। এরপর গানের মাধ্যমে উজ্জ্বল স্যার বাচ্চাদের ছড়া শেখানোর ধরন ছিল খুবই মনোমুগ্ধকর। অন্যান্য স্কুলের তুলনায় শহীদ মডেল স্কুলে প্রশিক্ষিত শিক্ষক শিক্ষিকাদের পাঠদানের ধরন দেখে ছাত্রছাত্রী এবং অভিভাবকবৃন্দ মুগ্ধ হয়েছেন। প্রতি বছর এই স্কুল থেকে ক্যাডেটে চান্স পাওয়া সহ এসএসসিতে জিপিএ ফাইভ সহ একশো শতাংশ পাশের হার। সিরাজগঞ্জ শহরের আলো ছড়ানো অন্যতম স্কুল শহীদ মডেল স্কুল।